বর্তমানে যেই পরিমাণে জিনা চলতেছে, এই জিনার জন্য শুধু ছেলে মেয়ে দায়ী না, তার মা বাপও দায়ী আছে, তার মা বাপও দায়ী আছে। তবে এখানে কিছু বিষয় আছে, বিয়ে করার জন্য কিছু যোগ্যতা লাগে। এক হলো বয়স হইতে হইব প্রাপ্তবয়স্ক, দুই হইল স্ত্রীর দেনমোহর দেওয়ার সক্ষমতা থাকতে হবে, স্ত্রীকে দেনমোহর দেওয়ার সক্ষমতা থাকতে হবে, বিয়ের পর বিবির ভরণ পোষণ দেওয়ার ক্ষমতা থাকতে হবে। বুঝছেন তো? দেনমোহরও দেওয়ার লাগবে, ভরণ পোষণও দেওয়ার লাগবে। এই যোগ্যতা যদি আপনার থাকে। আর তিন নম্বরে, যেটা আসলে এক নম্বরে, আপনার শরীরে যৌবনের শক্তি থাকতে হবে, যাকে বিয়ে করবেন তাকে যেন যৌবন দিয়ে তৃপ্ত করতে পারেন। আপনার নিজের তৃপ্তি আসতে হবে, আপনার বিবিরও তৃপ্তি আসতে হবে। শারীরিক পূর্ণ সক্ষমতা, দেনমোহর দেওয়ার মতো সামর্থ্য এবং বিবির ভরণ পোষণ দেওয়ার মতন সামর্থ্য যেই যুবকের আছে, ওই যুবক যদি বিয়া করে এটা হালাল হবে, বৈধ হবে, সওয়াবের কাজ হবে, আল্লাহ রাসূলের সুন্নাত আমল হবে। কোনো মা বাপ যদি কোনো যুবককে এইভাবে বিয়ে করে দেয়, ওই মা বাপকেও আল্লাহ তাআলা অনেক বড় সওয়াব দিবেন। এবং এই ছেলে বিয়ের কারণে, এই মেয়েকে বিয়ে দেওয়ার কারণে, তারা জিনার থেকে বেঁচে থাকার কারণে যে পুত পবিত্র জিন্দিগি করবে, ওই জিন্দিগিতে যত পরিমাণ নেক আমল হবে, আল্লাহ তাআলা ওই মা বাপের আমল নামায় তার সমপরিমাণ দান করবে। জয় কন্যা সুবহানাল্লাহ। মুসলমানেরা রে, আমার পেয়ারা নবীর উম্মতেরা রে, এই জন্য বলি মা বাবারা একটু সতর্ক হতে হবে। মেয়েদেরকে প্রাপ্তবয়স্ক হলে বিয়ে দিয়ে দিবেন। এখন আগামী কালকে আলোচনার থেকে কাইটটা নিয়ে ফেসবুক লাগাইয়া দিব, দেখো বাংলাদেশের আইনে বিয়া হইব পুরুষের 21, নারীর হইব 18। নকশবন্দি হুজুরে কয়ে গেছে 15 বছর হলে মাইয়ারে বিয়া দিয়া লাইতো, 16 বছর হলে পোলারে বিয়া করে লাইতো। আয় আয়, বাংলাদেশের আইনে রে নকশবন্দি হুজুর বৃদ্ধাঙ্গুলি দেখাইছে। না না না, আমি শরীয়তের কথাটা বললাম, বাংলাদেশের আইনের কথাও বললাম। শরীয়তও মানতে হবে, আইনও মানতে হবে। তবে মনে রাখবেন, শরীয়ত এমন ভাবে মানতে হবে যাতে করে আইন মানতে যায় ফলাফাইন জিনায় লিপ্ত হয়ে না যায়। কথা বলেন ঠিক কিনা? অবিবাহিত ফলাফাইন যদি জিনায় লিপ্ত হয়, যেমনি 100 বাড়ি দিত কইছে রে বাবা, এই ফোলা 100 বাড়ি খাইলে 3 মাসেও সুস্থ হইতে পারতো না। সুস্থ হইলেও এই শরীর দিয়া দেয় ভালো কিছু কইরা খাইবো, হয়তো বা শরীরে সেই শক্তি সামর্থ্য নাও থাকতে পারে। শুধু তাই না, তাই না, সমাজ থেকে জিনার মতো অপরাধ যদি দূর করতে হয়, সমাজ থেকে পরকীয়ার মতো অপরাধ যদি দূর করতে হয়, তাইলে অবশ্যই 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 সঠিক সময়ে সন্তানদের বিবাহের ব্যবস্থা করতে হবে। সঠিক সময়ে সন্তানদের বিবাহের ব্যবস্থা না করলে জিনার পরিমাণ বাড়ার সম্ভাবনা, পরকীয়া করার সম্ভাবনা বেশি হওয়াটাই স্বাভাবিক। কথা কোন ঠিক কিনা? এই জন্য আমার আল্লাহ কয়, রব্বুল ইজ্জাতের হাবিব রহমাতুল লিল আলামিনের মাধ্যমে নবী গো নবী, দুনিয়ায় কেউ যদি জিনা করে ফেলে, আমাদের দেশে তো কোরআনের আইন নাই। আমাদের দেশে কি কোরআনের আইন আছে? কোরআনের আইন থাকলে চোর ধরলে হাত কেটে দিত। আমগো দেশে যদি চোর ধরে হাত কাটে, তাহলে যে বেটা হাত কাটছে হে বেটা সাজা হয়ে যাবে, ঠিক না? চোরের সাজা হইতো না। চুরি করছে, চুরির বিচার হইব। চুরির বিচার কি? এই বিচার। আর যে হাত কাটছে ডাকাত, তুই ডাকাতের ঘরের ডাকাত, তুই মানুষ মেরে নিবি, তুই জিন্দা মানুষের হাত কেটে তুই খুনি। কত খুনি রাস্তায় ঘুরে বেড়ায়, ঠিক কিনা বলেন? হ্যাঁ করে ধরতো না, কিন্তু আমি যদি কোরআন মোতাবেক বিচার করি তাহলে আমরা ধরবো এনজিও আইব, কত সামাজিক কত আদরের লোকজন আইব, ব্রিটিশরা আইব, কত বড় বড় পত্রিকা থেকে নিউজ হইব। কেন জানেন? যাতে ইসলামী শাসন আইন দেশে কায়েম না হয়। কথা কন ঠিক কিনা? ওদের সমস্যা আমার হাত কাটাত না, ওদের সমস্যা হইল ইসলামে, ইসলাম বাস্তবায়ন হতে দেওয়া যাবে না। এই কারণেই তো আমিও মুসলমান, কওমিওয়ালায়ও মুসলমান, জমাতলায়ও মুসলমান। ও মা, আমার লগে কওমিওয়ালার লগে মিলে না, কওমিওয়ালা আর লগে আবার জমাতের লগে মিলে না, আমার লগে হ্যাঁ দুইজনের লগে মিলে না। ফিতনাগুলি লাগাইয়া রাখছে ইহুদি খ্রিস্টান বেয়াদবের দলেরা, কথা কোন ঠিক কিনা? যদি এই ফিতনাগুলো আমাদের সমাজে না থাকতো, আমরা যদি এই ফিতনাগুলো গুরুত্ব না দিতাম, এতদিনে সোনার বাংলাদেশে কোরআনের আইন কিছুটা হইলেও বাস্তবায়ন করা যাইত। কিন্তু আমরা সেদিকে কেউই নাই। আমি আছি হেরে ঠেলনের তালে, হে আছে আমারে ঠেলনের তালে, এই আমগো দুইজন আবার আরেকজন আছে ঠেলনের তালে। অর্থাৎ আমরা মুসলমান একজন আরেকজনের মত বিমত, পক্ষ বিপক্ষ, ভেদাভেদ নিয়ে রয়েছি। হাকিকতে মুসলমান হিসেবে আমাদের প্রথম কাজ হলো ইসলাম প্রতিষ্ঠার জন্য জিহাদ করা। কথা কোন ঠিক কিনা? নামাজ যেমনে ফরজ, জিহাদ এমনে ফরজ, রোজা যেমনে ফরজ, জিহাদ এমনে ফরজ, হজ যেমনে ফরজ, জিহাদ এমনে ফরজ। প্রথম জিহাদ নিজের নফসের সাথে, দ্বিতীয় জিহাদ বেদিন বেঈমানের বিরুদ্ধে যুদ্ধের ময়দানে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ বুঝার তৌফিক দিক, জোরে কর আমিন, আরো জোরে কর না আমিন। এই জন্য সমাজ ব্যবস্থা সুন্দর করতে হবে, সমাজ ব্যবস্থা সুন্দর করতে হবে। আল্লাহ রাব্বুল ইজ্জাত আমাদেরকে আমাদের সমাজ থেকে সব ধরনের জিনা ব্যভিচার থেকে আমাদেরকে মুক্ত থাকার তৌফিক দান করেন। সবাই পড়ি আমিন।